সুপেয় পানি নিশ্চয়তা তাকে বিধান করতে হবে। এখানে কোনো টালবাহানা করবার কোনো সুযোগ নাই। কেন নাই? কারণ আমরা বিশ্বাস করি না কোনো রাজনৈতিক দল আমাদের সঙ্গে একমত হবে না যে পানি সমষ্টির সম্পদ, পানি আমাদের সকলের সম্পদ, জনগণের সম্পদ। অতএব পানিকে প্রাইভেটাইজ করবার অধিকার কারো নাই। কোম্পানির হাতে পানি সম্পদ তুলে দেবার অধিকার সরকারের নাই। সরকারকে প্রথম কাজ করতে হবে জনগণকে সুপেয় পানি নিশ্চিত করা। ফলে আমরা এই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করব যেন ঢাকা শহরে অবিলম্বে মানুষ বিনা পয়সায় শুভ্র পানি পায়। এই যে রিকশাওয়ালাকে একটু আপনারা দেখেছেন, তার অধিকার রয়েছে এই পানি বিনা পয়সায় পাবা। আমাদের যাদের টাকা দেওয়ার অধিকার আছে, আমরা বলতে পারি যে আমরা এই পানির জন্য কিছু দাম দিতে আমরা রাজি আছি, মানে আমাদের কোনো অভিযোগ নাই। ফলে কিছু আমরা পানি কিনতে পারি বিশ টাকা দিয়ে নয়, অত্যন্ত নাগরিকরা নাগরিক মূল্যে, মানে যে সার্ভিস আমরা ওয়াসা থেকে পাই কিংবা যারা সে পানি সরবরাহ করবার ক্ষেত্রে সেই সরবরাহ ক্ষেত্রটা পাহারা দেন এবং আমরা সকলে যেন পেতে পারি এটা নিশ্চিত করেন, তাদেরও কিছু অধিকার আছে যেন এই সার্ভিসটার বিপরীতে তারা কিছু পেতে পারে। ফলে আমরা বলবো অত্যন্ত কম মূল্যে যারা গরিব তারা যেন কিনতে পারেন এবং যারা একেবারেই যাদের সামর্থ্য নাই বা যারা মেহনতিজীবী মানুষ তাদেরকে বিনা পয়সায় ঢাকা শহরে পানি সরবরাহ করার মধ্য দিয়ে আমরা একটা পরিকল্পনা অবিলম্বে শুরু করতে চাই। আমি ডক্টর ইউনূসকে স্মরণ করে দিতে চাইছি যে তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ এবং আন্তর্জাতিক উন্নয়ন নীতি সম্পর্কে তিনি জানেন। পানি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের ছয় নম্বর অনুচ্ছেদ, এটা বাস্তবায়িত করা তার কর্তব্য, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। এটা শুধু ডোমেস্টিক দায়িত্ব তা নয়, এটা আন্তর্জাতিক দায়িত্বের মধ্যে পড়ে। ফলে আমরা তার কাছ থেকে অবিলম্বে সাড়া চাই। এটা এমন না যে আমি আজকে বললাম এবং তিনি তিন বছর পরে তিনি ক্ষমতায় চলে যাবেন, তারপরে এক বললাম হ্যাঁ আমি চেষ্টা।